তুমি যে কোনো উপায়ে আমাকে একটা মাটির প্রতিমা করে দিতে হবে, যে কোনো উপায়ে। বলছে ঠিক আছে বন্ধু, তুমি কালকে এসো, আমি সময় মতো করে রেখে দেব। তাই মায়েরা বাসুদেব কি করলেন, পরদিন সকাল সকাল বন্ধুর বাড়িতে এসে হাজির হলো। আর ওই ভাস্কর আচার্য কি করেছিল জানো মা? সুন্দর করে একটা মাটির গৌর তৈরি করলেন। তো সুন্দর করে একটা মাটির গৌর তৈরি করেছে। তবে বাবা যেই না মাটির গৌরটা তৈরি করে এসে দাঁড়িয়েছে, বাসুদেব বলছে, বন্ধু আরে আমি যে তোমাকে বলে গেলাম না আমার জন্য একটা ভালো মূর্তি অঙ্কন করবে, এবার দাও আমার মূর্তিটা। আমা আর যেই না মাটির গৌরটা নিয়ে দাঁড়িয়ে আছে না, ভাস্কর আচার্য মনে মনে ভাবছে, এতদিন আমি এত প্রতিমা গড়েছি, এত প্রতিমা তৈরি করেছি, কিন্তু আজকে এত সুন্দর একটা মাটির গৌর, এই মাটির গৌরটাকে নির্মাণ করতে গিয়ে আমার হাতটা কেঁপে উঠেছিল। মানে এত সুন্দর আমি কোনোদিনও তৈরি করিনি। আজ আমার মন থেকে মনে মনে হচ্ছে এটা যদি আমি আমার নিজের কাছে রেখে দিতে পারতাম, কিন্তু বন্ধুকে যে কথা দিয়েছি আমাকে তো দিতেই হবে। তাই বাসুদেব কি করেছে, ওই মাটির গৌরটাকে সুন্দর করে উড়ানি দিয়ে ভালো করে চাপা দিয়ে ঢাকা দিয়ে এবার স্ত্রীর কাছে যাচ্ছে। আমা তা মনের আনন্দে আজকে গৌরকে পেয়ে আজকে সবাই মিলে একটু দুটো হাত তুলুন সবাই। সেই মধুর নাম গাইতে গাইতে যাচ্ছে মাটির গৌরটা সঙ্গে নিয়ে। একটু উলুধ্বনি হবে, দুটো হাত তুলুন সবাই। বাবা, আচ্ছা এতজন মায়েরা আছে, আচ্ছা কীর্তন কি সকাল থেকে আরম্ভ হয়েছে তো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, একটু জোর করে উলুধ্বনি করুন, সবার উলুধ্বনিটা যেন শুনতে পায়। উ মানে হলো রাধা, লু মানে হলো কৃষ্ণ। এত সুন্দর জায়গায় এসে যদি একটু উলুধ্বনি হরিধ্বনি না করতে পারলাম তাহলে সব বেকার হয়ে যাবে। সবাই দুটো হাত তুলুন। হরি নামে কৃষ্ণ নামে বলো না। বা যারা দাঁড়িয়ে আছে দুটো হাত উপরে তুলে দিন সবাই। হরি নামে কৃষ্ণ নামে বলো না, কৃষ্ণ নাম হরি নামে বলো না, এই হরি নাম জপয়া বিরাম, হরিনাম জীবনের সাধনা। একটু হাত উপরে তুলে দিতে হবে প্রত্যেকে। নিতাই গৌর হরি বল। উলুধ্বনি।
আস্তে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আচ্ছা, হাতগুলো ধসে যাচ্ছে কেন? ওই ঘর না গাঁততে গাঁততে ভিত সব ধসে পড়ে গেলে হবে? হাত তুলে দাও উপরে। হরি নাম কৃষ্ণ নাম বলো না, কৃষ্ণ নাম হরি নাম বলো না, এই হরি নাম জপয়া বিরাম, হরি নামে জীবনের সাধনা।
হরি নাম হরি নামে কৃষ্ণ নামে বলো না, হরি নামে কৃষ্ণ নামে করো না, এই হরি নাম জপয়া বিরাম, এই হরি নাম জপয়া বিরাম, এই নাম জীবনের সাধনা।
হরি বল হরি বল হরি বল। হরি নাম কৃষ্ণ নাম বলো না, কৃষ্ণ নাম হরি নামে বলো না, এই হরি নাম জপয় বিরাম, হরি নামে জীবনের সাধনা।
হরি নাম হরি নামে কৃষ্ণ নামে বলো না, হরি নামে কৃষ্ণ নামে জপ না, এই হরি নাম জপয়া বিরাম, এই জীবনের সাধনা। উলুধ্বনি
হেলে দুলে দুটো হাত উপরে সবাই প্রত্যেকে।
শ্রী রাধে।
পৃথিবীতে সব কিছু থাকবে, একদিন তুমি চলে যাবে।
আর পৃথিবীতে সব কিছু থাকবে, একদিন তুমি চলে যাবে।
আরে পৃথিবীতে সব কিছু থাকবে, একদিন তুমি চলে যাবে।
আর পৃথিবীতে সব কিছু থাকবে, একদিন সবই পড়ে
হরি বল।
এই যে ওই জায়গাটা, ওই জায়গাটা দেখতে পাচ্ছেন তো বাবার মায়েরা?
ওই জায়গাটা ঝলসা লেগেছে।
বাহ, একটু হাত তুলে দিন সবাই। সেবা হয়েছে তো? সেবা পেয়েছেন তো? হ্যাঁ কি না? হাত তুলে বলুন, সেবা হয়েছে? বাহ, ঠিক আছে, তাহলে হাত তুলে দাও। পৃথিবীতে সব কিছু থাকবে, একদিন তুমি চলে যাবে।
আরে পৃথিবীতে সবই কিছু,
এ পৃথিবীতে সবই কিছু থাকিবে, একদিন চলে যেতে হবে।
ওই পৃথিবীতে সবই কিছু থাকিবে, একদিন ছেড়ে চলে যাবে।
ওগো বিষয় বাড়ি সুন্দর নারী,
বিষয় বাণী সুন্দর নারী,
বিষয় বাড়ি সুন্দর নারী,
ওই বিষয় বাণী সুন্দর নারী,
সঙ্গের সাথী কেউ যাবি না।
হরি নাম হরি নামে কৃষ্ণ নামে করনা, হরি নামে কৃষ্ণ নামে জপনা, এই হরি নাম জপয়া বিরাম, এই নাম জীবনে সাধনা।
হেলে দুলে বাবা,
শ্রী রাধে।
হরি নাম কৃষ্ণ নাম বলো না, কৃষ্ণ নাম হরি নামে বলো না, এই হরি নাম জপয় বিরাম, হরি নাম জীবনের সাধনা।
হরি রামে কৃষ্ণ নামে কারণা, হরি রামে কৃষ্ণ নামে জপনা, এই হরি রাম জপয়া বিরাম, এই রাম জীবনে সাধনা, এই রাম জীবনে সাধনা, এই রাম জীবনে সাধনা।
বৃন্দাবন ধাম কি। ও মায়েরা, এই বলে বাসুদেব হরিনাম গাইতে গাইতে যেই না নিজের ঘরে ফিরবেন বলে যাচ্ছেন, আর এমন সময় পদ্মাবতী কি করেছে জানো? এখন পদ্মাবতী তো কোনোদিনও সন্তান মানুষ করেনি। আচ্ছা, একটা ছোট ছেলে মানুষ করতে গেলে কত কি লাগে না, তো আমি পাবো কোথায়? এই বলে পদ্মাবতী কি করেছে জানেন মা? যে সমস্ত পাড়া প্রতিবেশিনী ছিল সকলার কাছে ছুটতে ছুটতে যাচ্ছে। ও দিদি,
আদিদি,
দিদি, আচ্ছা তোমরা তো সবাই ছোট্ট ছেলে মানুষ করেছো, কিন্তু ও দিদি আজ আমি তোমাদের কাছে একটা কথা জানবার জন্য এসেছি। বলো না গো, একটা ছোট ছেলে মানুষ করতে গেলে কি কি প্রয়োজন হয়, কি কি লাগে, আমাকে তোমরা বলো। আমা এবার পাড়া প্রতিবেশিনীগণ সকলে মিলে একত্রিত হয়ে পদ্মাবতীকে ডেকে ডেকে বলছে, পদ্মা, ভালো করে শোনো, একটা ছোট ছেলে মানুষ করতে গেলে যে সমস্ত কিছু প্রয়োজন হয় তোমার কাছে আমরা সুন্দর করে বর্ণনা করে বলি। তাই পাড়া প্রতিবেশিনীগণ সকলে মিলে পদ্মাবতীকে বলছে, আহা কেহ বলে ঝিনুক বাটি ছেলে হলে লাগে,
কেহ বলে ঝিনুক বাটি ছেলে হলে লাগে।
আরে কেহ বলে ঝিনুক বাটি ছেলে হলে লাগে,
আরে কেহ বলে ঝিনুক বাটি ছেলে হলে লাগে।
আরে কেহ বলে দুধ খাওয়াবার নলরে লাগে,
আরে কেহ বলে দুধ খাওয়াবার না লগি লাগে।
আর কেহ বলে খেলনা চাই, কেহ বলে দোলনা,
কেহ বলে খেলনা চাই, কেহ বলে দোলনা।
আর কেহ বলে খেলনা চাই, কেহ বলে দোলনা,
আরে কেহ বলে খেলনা চাই, কেহ বলে দোলনা।
আরে কত কিছু লাগে তা মুখে বলা যায় না,
আরে কত কি যে লাগে তা মুখে বলা যায় না।
আবার কত কিছু লাগে তা মুখে বলা যায় না,
কত কি যে লাগে তা মুখে বলা যায় না।
না না বলা তো যায় না,
না বলা তো যায় না, বলা তো
বলা তো যায় না,
বলা তো যায় না,
না না বলা তো যায় না।
আবার কত কি যে লাগে তা বলা তো যায় না,
ওই কত কি যে লাগে তার বলা তো যায় না,
না না বলা তো যায় না, বলা না না বলা তো যায় না, না না বলা তো যায় না।
বলা তো যায় না, বলা তো যায় না, না বলা তো যায় না।
আমা এই বলে সব কিছু জেনে শুনে একটা ছোট্ট ছেলে কিভাবে মানুষ করতে হয় সব কিছু জেনে শুনে সব জোগাড় করে বসে আছে। খেলনা নিয়েছে, দোলনা নিয়েছে, এক বাটি দুগ্ধ নিয়েছে, সব কিছু জোগাড় করে বসে আছে। ছোট্ট ছেলে জামা কাপড় নিয়েছে গো, তাই জোগাড় করে সব কিছু আয়োজন করে বসে আছে। আর সব কিছু আয়োজন করে যেই না বসে আছে না মা, দ্বার দেশে দরজায় স্বামী ওদিকে ছেলে আনতে গেছে, আমাকে মা বলে ডাকবে, কতদিনের আশা আমার, স্বামী সন্তান আনতে গেছে, আমাকে মা বলে ডাকবে। দরজার সামনে অপেক্ষা করে বসে আছে। আর বাসুদেব ওই ছোট্ট মাটির গৌরটা ভালো করে উড়ালি ঢাকা দিয়ে যেই না দরজার সামনে এসে দাঁড়িয়েছে না, আর অমনি মা পদ্মাবতী সন্তান প্রেমে সন্তান ভালোবাসায় উন্মাদিনী হয়ে পাগলিনী হয়ে দুটো হাত বাড়িয়ে দিয়েছে দরজার ভেতর দিয়ে, স্বামী দাও দাও আমার খুলে দাও, স্বামী আমার কোলে দাও। যেই না নিতে যাবে, বাসুদেব বলছে, পদ্মা চুপ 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 করো, এই যে ছেলেটা ঘুমিয়ে পড়েছে তো, আরে তুমি যদি এরকম করে চিৎকার চেঁচামেচি করো, ছেলেটা যদি জেগে যায়, উঠে যায়, যদি একবার কান্নাকাটি আরম্ভ করে, তুমি থামাতে পারবে তো? এই যে বলছে, মা হওয়া নয় মুখের কথা, যে না বোঝে তার সন্তানের ব্যথা। তুমি তো ওর মা নও। ছেলেটা যদি এক্ষুনি কেঁদে ওঠে, যদি কেঁদে ওঠে, তুমি তো তাকে থামাতে পারবে না। পদ্মাবতী স্বামীর মুখে এই কথা শুনে বলছে, স্বামী ঠিক আছে, তাহলে তুমি এক কাজ করো, ওই যে দোলনার উপরে কত সুন্দর করে আমি বিছানা করে রেখেছি, ছেলেটাকে ঘুম পাড়াবো বলে। স্বামী তুমি এক কাজ করো, ওই দোলনার উপরে তুমি ভালো করে শয়ন করিয়ে দাও, আর আমি দোলনাটা নাড়া দিই, তাহলে ও ঘুমিয়ে পড়বে। মায়েরা কারা কারা গোপালের মা হয়েছেন একটু হাত তুলে দেখান তো, গোপালের মা কারা হয়েছেন?
আমরা হচ্ছি, আমরা
গোপালের মা। এই যে দেখবেন, মায়ের কণ্ঠে সুর থাকুক আর নাই থাকুক, মা হলে গান শিখতে হবে না? হবে তো। মায়ের কণ্ঠে সুর থাকুক আর নাই বা থাকুক, এই জগতে যারা মা হবে তাদেরকে কিন্তু গান শিখতে হবে। তো মা পদ্মাবতী কি করেছে, ছেলেটাকে যেই না দোলনার উপরে ভালো করে শয়ন করিয়ে দিয়েছে, আর মা ভালো করে ওই দোলনার পাশে বসেছে, আর দোলনার পাশে বসে ওই দোলনাটা নাড়া দিচ্ছে আর গুনগুন করে গান করছে। আয় ঘুম, আয় ঘুম, আয় ঘুমাই, আয় ঘুম, আয় ঘুম, আয় ঘুমায়, আয় ঘুম, আয় ঘুমায় ঘুমায়,
I ঘুম I ঘুম I ঘুমা, I ঘুম I ঘুম I ঘুমায়, I ঘুম I ঘুম I ঘুমায়,
আয় ঘুম, আয় ঘুম, আয় ঘুমায়, আয় ঘুম, আয় ঘুম, আয় ঘুমায়, আয় ঘুম, আয় ঘুমায় ঘুমায়।
I ঘুম I ঘুম I ঘুমায়, I ঘুম I ঘুম I ঘুমায়, I ঘুম I ঘুম I ঘুমায়।
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা,
যা
আমার ছোট্ট সোনার চোখে ঘুম দিয়ে যা।
I I I I I চাঁদি মামা টিপি দি যা, আমার ছোট্ট সোনার চোখে ঘুম দি যা।
আয় আয় চাঁদ মামা টিভি দিয়ে যা, আমার সোনা ছেলের চোখে ঘুম দিয়ে যা।
আয় আয় চাঁদ মামা টেবে দিয়ে যা, আমার গোপালে সোনার চোখে ঘুমে দিয়ে
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
I ঘুম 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 I ঘুম
আয় ঘুম আয় ঘুমায় ঘুমায়
I ঘুম I ঘুম
আয় ঘুমায়
I ঘুম I ঘুম।
আয় ঘুমায় আয় ঘুম আয় ঘুমায় ঘুমায়। ওই দোল্লাটা দোল্লা দিতে দিতে মা পদ্মাবতী ওই গৌরের মুখের উপরে মুখ দিয়ে, কর্ণের উপরে মুখ দিয়ে বারবার করে কেঁদে ওঠে, নয়নের অশ্রুধারা ওই গৌরের বদনে অঝরে অঝরে পড়ে। আর বারবার বলে ওরে একবার মা বলে ডাক।
একবার বাবলে
যেই না চোখের জল পড়ল ভগবানের মুখের উপরে, ভক্তাধীন ভগবান থাকতে না পেরে চিৎকার করে উঠি, ভক্তের ভালোবাসা পেয়ে, ভক্তের শ্রদ্ধাঞ্জলি পেয়ে মামা মা বলে ডেকে উঠিল।
মা বলে ডেকে উঠিল।
নিতাই গৌর হরিবল হরিবল।
মা, এতক্ষণ যে মাটির মূর্তিটা ছিল এইবার সত্যিকারের একটা ছেলে হয়ে গেছে। ওই দোলনার উপর দিয়ে দুটো হাত তুলে দিয়েছে উপরে, দুটো হাত উপরে তুলে দিয়ে বলছে, মা আমায় কোলে তুলে নাও, আমি তোমার গৌর, আমি তোমার গৌর, তুমি আমায় কোলে তুলে নাও মা। আর মা কি করেছে জানো? যেই শুনেছে মা ডাক, থাকতে না পেরে তাড়াতাড়ি করে গৌরকে কোলে তুলে, গৌর তুই সত্যি আমাকে মা বলে ডাকলি, তুই আমার গৌর, তুই আমার গৌর। অমা, এদিকে বাসুদেব তার কর্ণে পৌঁছে গেল যে মাটির গৌরটাকে এনেছিল সেই মাটির গৌরটা আর মাটি নেই, সত্যিকারের একটা রক্তে মাংসে গড়া ছেলে হয়ে পদ্মাবতীকে মা বলে ডেকেছে। তাই বাসুদেব মনে মনে ভাবছে, আমি এমন একজন ভক্ত যে মাটির গৌর আমাকে ডাকলো না, তাহলে কি সত্যিই আমি ভালোবাসতে পারিনি? আমি তারে ডাকার মতো ডাকিতে পারি
পারিনি।
দয়াময়, যেদিন তুমি নিজে আমায় এসে করুণা করে, যেদিন তুমি নিজে এসে আমায় কৃপা করে দেখা দেবে, সেই দিন আমি ঘরে ফিরে আসব। ওই নদীর কাছে আমি পর্ণ কুঠির নির্মাণ করে থাকবো। যতক্ষণ না তুমি নিজে এসে আমায় ধরা দেবে ততদিন আমি আর বাড়িতে ফিরব না।
হরি বল হরি বল।
এই বলে ওই নদীর তীরে বসে বসেই আমার গৌরকে স্মরণ করছে। আমি কেমনে তোমারে পাইব দেখা, ওহে নবীন নিধর ঘন শ্যাম, কেমনে তোমারে পাইব দেখা, নবীন নিধর ঘন শ্যাম। নিতাই গৌর হরিব
আমি কেমনে তোমারে পাইব দেখা, নবীন নিধন ঘনসা ও ঘনসা, নবীন নিধন ঘনসা।
ঘন শ্যাম, কেমনে তোমারে পাইব দেখা, কেমনে তোমারে পাইব দেখা, নবীন নিধর ঘন শ্যাম, ঘন শ্যাম, নবীন নিধর ঘন শ্যাম। দাও দেখা মোরে ওহে দীন বন্ধু, বাঞ্ছা পূর্ণ করো তুমি ওগো কৃপা সিন্ধু।
দাও দেখা মরে ওহে দীনবন্ধু, বাঞ্ছা পূরণ করি ওহে কৃপা সিন্ধু।
দয়াময় দাও দেখা মোরে ওহে দীন বন্ধু, বাঞ্ছা পূর্ণ করো তুমি ওগো কৃপা সিন্ধু।
দাও দেখা মরে ওহে দীনবন্ধু, বাঞ্ছা পূরণ কর ওহে কৃপা সিন্ধু।
জগত বন্ধু তুমি ভব ভয় ধারিণী,
আর জানো তো বন্ধু তুমি ভব ভয় বাঞ্জনি,
জগত বন্ধু তুমি ভব ভয় ধারিণী,
জগত বন্ধু তুমি ভব ভয় ধারিণী,
নবীন নিধর ঘন শ্যাম, নবীন নিধর ঘন শ্যাম, ঘন শ্যাম, নবীন নিধর ঘন শ্যাম।
আমি কেমনে তোমারে পাইব দেখা, নবীন নিধর ঘন শ্যাম ঘন শ্যাম, নবীন নিধর ঘন শ্যাম ঘন শ্যাম, নবীন নিধর ঘন শ্যাম।
দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে গেল বাবা, দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে গেল। পদ্মাবতী ছেলেকে পেয়ে মনের আনন্দের তারার সীমা নাই। বহু মাস কেটে গেল, বহু বছর কেটে গেল। ভগবান মনে মনে ভাবছে, হ্যাঁ গো, এই রকম করে যদি ভক্ত আমাকে ভালোবেসে বেঁধে রাখে, তাহলে আমি ভক্তের কাছ থেকে যাব কি করে? ভক্ত যদি আমাকে এত ভালোবাসে, ভগবান বলে আমি কোনো জাতির বিচার করি না, হিন্দু হোক, মুসলিম হোক, চণ্ডাল হোক, মেথর হোক, মুচি হোক, যে ভক্ত হোক না কেন, তুলসী দল মাত্র ন জলস্য চরু কেন বা বিক্রীণীত সমাদমানং ভক্তব ভক্তবৎসল্য।
হরি বল হরি বল।
আমি কোনো জাতির বিচার করি না, সে ভক্ত হিন্দু হোক, মুসলিম হোক, চণ্ডাল হোক, মেথর হোক, মুচি হোক, এক ফোঁটা চোখের জল দিয়ে যে ভক্ত আমার চরণটা ধৌত করে দেয়,
হরি বল হরি বল।
একদল তুলসী পত্র যে ভক্ত আমার চরণে অর্পণ করে দেয়, ইহানা জনমের মতো আমি সেই ভক্তের চরণের দাস হয়ে যাই। ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্তেতে রেখেছে নাম বাঞ্ছা কল্পতরু। ভক্ত সেবা দিলি আমি তবে সেবা পাই, ভক্ত সেবা না দিলে আমি উপবাসে যাই। ভগবান মনে মনে ভাবছে, মা যদি আমায় এত ভালোবাসে, এত আদর করে, আমি তো এখান থেকে আর যেতে পারবো না। এক কাজ করি মা, ছলনাময় ভগবান ছলনা করে ভক্ত বাসুদেবকে পাঠিয়ে দিলেন। কোথায় জানেন? যাতে পদ্মাবতী আর বাসুদেব এক জায়গায় থাকতে পারে। ভগবানের কৃপায়, ভগবানের করুণায় যেই না পদ্মাবতী বাসুদেব একত্রিত হলেন মা, ছলনাময় ভগবান মনে মনে ভাবছে, এই ভক্তকে একটা সন্তান না দিলে আমায় কোনোদিন ভুলবে না। তাই কি করেছে জানো? বেশ কিছুদিন পাঠিয়ে দিয়েছে মাকে। ছলনা করে যেই না পাঠালেন, শুভ দিনে, শুভ তিথিতে, শুভ লগ্নে, ওই না শুভ দিনে শুভক্ষণে
চলে যা,
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল,
চলে যা,
উলুধ্বনি নিতাই গৌর হরি বল,
চলে যা, চলে যায়, চলে যায়, চলে যায়।
শুভ দিনে শুভক্ষণে জন্মিল তনয়,
শুভ দিনে শুভক্ষণে,
শুভ করে জন্মিল তারা,
শুভ দিনে শুভক্ষণে জন্মিল তনয়।
আর শুভ দিনে শুভ করে জন্মিল তারা।
অমায়েরা, শুভ দিনে শুভক্ষণে জন্মিল তনয়,
শুভ দিনে শুভক্ষণে জন্মিল তোরা,
পুত্রবদন দর্শন করে দুঃখ দূরে যায়।
পূর্তবন্ধন দর্শন করে আনন্দিত হয়।
আর পুত্রবদন দর্শন করে দুঃখ দূরে যায়।
আরে তোমাদের দর্শন করে দুঃখ দূরে যা।
বলি আনন্দ ধরে না, বলি আনন্দ ধরে না, বলি পুত্রবদন দর্শন করে আনন্দ ধরে না।
আনন্দ ধরে না, আনন্দ ধরে না। আরে পূর্তবদন দর্শন করে আনন্দ ধরে না,
ওরে পুত্রবদন বলি যাই রে লীলার বলি হরি।
আনন্দ ধরে না, আনন্দ ধরে না, আনন্দ ধরে না, আনন্দ ধরে না,
হরে হরে দাদা আরে পুত্রবদন দর্শন করে আনন্দ ধরে না, আনন্দ ধরে না, আনন্দ ধরে না।
আনন্দ।